হুম, যাচ্ছি। তার আগে একটা কথা বলতে চাই। একদিন ঠিকই আপনাদের ভুল বুঝতে পারবেন। সেদিন হয়তো আমি থাকবো না। রাইসা, তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, মনে করছিলাম তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো। এখন দেখছি আমি ভুল ছিলাম। যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার প্রতি তোমার এতটুকু হলেও বিশ্বাস থাকতো। আজকে যা করলে না, এর জন্য আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না। এই বলে কান্না করতে করতে উপরে এসে নিজের ব্যাগপত্র গুছালাম। সিঁড়ি দিয়ে নিচে নামার সময় দেখলাম হৃদয় আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তারপর আমি বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম। বাস ধরে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে ঢুকতেই সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। কাউকে না বলে চলে এসেছি, এই জন্য সবাই অবাক হইছে। তারপর কারোর সাথে কথা না বলে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। বিছানায় শুয়ে শুয়ে কান্না করতে লাগলাম। রাইসা আমাকে একটু বিশ্বাস করলো না। সবার কথা বাদ দিলাম, ও তো আমাকে ভালোবাসতো, তাহলে কিভাবে ও আমাকে অবিশ্বাস করলো? সবাই আমার রুমের সামনে এসে দরজা ধাক্কাতে লাগলো।
মা, এটা ভাইয়া তো নাকি অন্য কেউ?
ও হঠাৎ কাউকে কিছু না বলে চলে এলো, আবার রুমের দরজা বন্ধ করে বসে আছে।
মা, নিশ্চয়ই কিছু হয়েছে।
হুম, আমারও তো তাই মনে হচ্ছে, কিন্তু ও তো দরজা খুলছে না।
ভাইয়া, দরজা খোল, তোর কি হয়েছে?
বাবা, দরজাটা একবার খোল।
মা, আমি ঠিক আছি, একটু একা থাকতে দাও।
তোর কি হয়েছে আমাদের বল।
কিছু হয়নি, তোমরা এখন যাও।
ভাইয়া, তোকে একবার দেখতে চাই, আমার মনে হচ্ছে তুই ঠিক নেই।
বলছি তো আমি ঠিক আছি, তোমরা এখন যাও।
এখন চল এখান থেকে, এখন হাজারবার বললেও ও দরজা খুলবে না।
তারপর ওরা দুজন চলে গেল। এদিকেও বাড়িতে হৃদয় আমার নামে রাইসার কাছে সুনাম করছে।
কি দেখলি তো? তোকে তো আমি আগেই বলেছিলাম এইসব ছোট লোকদের বিশ্বাস করতে নেই। দেখ, ওর জন্য মন খারাপ করে কোনো লাভ নেই, ও তোকে কখনোই ভালোবাসেনি।
হুম।
এসব ছোট লোকেরাই এমনই হয়, তোকে প্রেমের জালে ফাঁসাতে চেয়েছিল।
চুপ করে আছে।
ও তোর সাথে এতদিন অভিনয় করছিল আর তুই বুঝতেই পারলি না।
আমার তো মনে হচ্ছিল ও আমাকে সত্যিই ভালোবাসে।
তোকে তো আমি প্রথম থেকেই বলেছিলাম।
ভুলে যাব ওকে।
গুড।
এইভাবে কিছুদিন চলে গেল। আমি এই কয়দিনে রাইসাকে অনেক ভোলার চেষ্টা করছি, কিন্তু পারছি না। এদিকে রাইসা আমাকে ভুলে গেছে। সবসময় একা একা থাকি, কারোর সাথে কথা বলি না।
ভাইয়া, এইভাবে নিজেকে আর কত আড়াল করে রাখবি?
কি করব, ওকে তো কিছুতেই ভুলতে পারছি না।
দেখ, ওই মেয়ের জন্য তোর জীবন থেমে থাকবে না, ওকে ভুলতেই হবে।
হুম, ভুলে যাব।
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না ও তোর সাথে এমন করলো।
এখন এসব কথা থাক, আজকে একটু ঘুরতে বের হব।
হুম, যা, তোর মনটা একটু হালকা হবে।
এইভাবে আমার দিনকাল যাচ্ছিল। এখন আমি রাইসাকে ভুলে গেছি। একদিন রাত্রিবেলায় কারো হাসির শব্দে রাইসার ঘুমটা ভেঙে গেল। রাইসা ভাবতে লাগলো, এত রাতে এইভাবে কে হাসছে? দরজা খুলে দেখলো হাসিটা হৃদয়ের ঘর থেকে আসছে। রাইসা ও রুমের সামনে যেতেই শুনতে পেল হৃদয় কারোর সাথে ফোনে কথা বলছে। রাইসা কথাগুলো শুনতে লাগলো।
হ্যাঁ, রাইসা তো বুঝতেই পারেনি ছবিগুলো নকল ছিল। দোস্ত, তোর আইডিয়াটা কিন্তু দারুণ ছিল। হুম, ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন আমার রাস্তা পরিষ্কার।
এই কথা শোনার পর রাইসার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। রাইসার সারা শরীর কাঁপতে লাগলো। রাইসা একদৌড়ে নিজের রুমে চলে আসলো।
তার মানে আরিয়ান আমাকে ঠকায়নি, আমি ওকে ভুল বুঝেছিলাম। কিভাবে পারলাম ওকে অবিশ্বাস করতে? কেন ওর কথা বিশ্বাস করলাম না?
এই সব বলে কান্না করতে লাগলো। কিছুক্ষণ কান্না করার পর ও নিজের চোখে পানি মুছে বলতে লাগলো,
না, এখন আমাকে কান্না করলে চলবে না। আগে ওই রিদম কুত্তার বাচ্চাটাকে দেখতে হবে। এখন শুধু সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
রাইসা সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলো। সকাল হয়ে গেল। রাইসার পরিবারের সবাই নাস্তার টেবিলে বসে আছে, হৃদয়ও আছে।
কিরে, কিছু খাচ্ছিস না কেন?
হুম, খাবো। তার আগে একজনের সাথে বোঝাপড়া করতে হবে।
তোর কথা কিছু বুঝলাম না।
সে আমার ভালোবাসার মানুষকে আমার থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে।
এই, তোর চোখ মুখ এমন লাল হয়ে গেছে, তুই ঠিক আছিস তো?
আঙ্কেল, আমার মনে হয় ও পাগল হয়ে গেছে।
এই কথা বলতেই রাইসা হৃদয়ের গালে কষে একটা চড় মারল। সবাই অবাক হয়ে আছে।
রাইসা, এসব কি হচ্ছে?
রাইসা হৃদয়ের দিকে তাকিয়ে বলতে লাগলো,
কুত্তার বাচ্চা, তোকে তো আমি মেরেই ফেলবো।
কি হয়েছে আমাকে বল।
ওর জন্য আমি আরিয়ানকে ভুল বুঝেছি।
হৃদয় চর খেয়ে কিছুই বলছে না।
ও করেছেটা কি?
ওই দিন ও যে ছবিগুলো দেখিয়েছিল ওই সবগুলো নকল ছিল।
কি বলছিস কি তুই?
হুম বাবা, কালকে আমি নিজের মুখে শুনেছি।
ও সব মিথ্যে বলছে, পাগল হয়ে গেছে ও।
ঠাস করে আরেকটা চড় দিল। চর খেয়ে ও নিচে পড়ে গেল।
তুই কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না? সেই প্রথম দিন থেকে তুই ওর পেছনে পড়েছিলি। বল, তুই কেন এমন করলি?
হুম, যা করেছি বেশ করেছি। ওর কোনো যোগ্যতা নেই তোকে ভালোবাসার, কারণ আমি তোকে ভালোবাসি, তাই ওকে তোর জীবন থেকে সরিয়ে দিলাম।
এবার দেখলে তো বাবা।
তোমার থেকে আমি এইসব আশা করিনি। তুমি একজন শিক্ষিত ছেলে হয়ে এসব কিভাবে করলে?
এই ছাড়া আমার কোনো পথ ছিল না। এখন তো ও তোকে আর ভালোবাসবে না।
তুই কি মনে করেছিস ওকে আমি ভুলে গেছি? ওর প্রতি এখন আমার ভালোবাসা আরো বেড়ে গেছে।
<laughs> দেখবি, ও তোকে আর অ্যাকসেপ্ট করবে না।
তুই এখনো আমার সামনে দাঁড়িয়ে আছিস? বাবা, ওকে এখনই চলে যেতে বলো, না হলে কিন্তু ওকে আমি খুন করে ফেলবো।
তারপর আঙ্কেল হৃদয়কে চলে যেতে বলল। হৃদয়ও চলে গেল।
বাবা, আমি আরিয়ানের কাছে যাব। আমাকে যে করেই হোক ওকে আমার কাছে এনে দাও।
হুম, কিন্তু তুই ওর সাথে যা করেছিস আমার মনে হচ্ছে না ও তোর কাছে আর ফিরবে।
এভাবে বলো না, ওকে যে করেই হোক আমার কাছে এনে দাও।
কান্না করিস না, দেখছি কি করা যায়।
এই বলে আঙ্কেল কোথায় যেন চলে গেল। রাইসা ওর মাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো।
কাঁদিস না মা, দেখবি তোর বাবা ঠিকই কিছু একটা করবে।
আমি এখন বেশ ভালোই আছি, পরিবারের সবার সাথে হাসি খুশি জীবন কাটাচ্ছি। যদিও মাঝে মধ্যে রাইসার কথা মনে পড়ে যায়, কিন্তু কিছু তো করার নাই। ও ওর মতো ভালো থাকুক। রাইসার বাবা আমার আব্বুর কাছে ফোন দিল।
কি রে, কেমন আছিস? এতদিন পরে কি মনে করে?
এই তো ভালো আছি, তোরা কেমন আছিস?
সবাই ভালো আছে। তা কি মনে করে ফোন দিলি?
দোষ, আমার না একটা ভুল হয়ে গেছে।
ভুল মানে? কি ভুল?
তারপর সবকিছু বলল।
ও, এইবার বুঝতে পারছি ও কেন তোদের বাড়ি থেকে চলে আসলো। ও তো এই ব্যাপারে আমাদের কিছু বলেনি।
এখন কি করব? আমার মেয়েটা তো ওকে ছাড়া কিছুই বুঝতে চাচ্ছে না।
কি করা যায়?
আমি তোর কাছে একটা প্রস্তাব রাখতে চাই।
কি বলে ফেল।
রায়সার সাথে আরিয়ানের বিয়ে দিতে চাই।
কি বলিস, ওদের এখনো?
প্লিজ দোষ, না করিস না, না হলে আমার মেয়েটা তো মরে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা বলছিস তাতেই আমি রাজি।
তারপর আর কি, আমার বিয়ে ঠিক হয়ে গেল রাইসার সাথে। রাইসার বাবা বাড়িতে আসতেই রাইসা ওর বাবার কাছে গেল।
বাবা, ও কোথায়?
তোর সাথে আমার কিছু কথা আছে।
আগে বলো, ওর সাথে কথা বলেছ?
সামনে শুক্রবার তোর বিয়ে।
বিয়ে মানে? কি বলছো এসব?
হুম, আরিয়ানের সাথে তোর বিয়ে ঠিক করেছি।
কি সত্যি বলছো?
রাইসা ওর বাবাকে জড়িয়ে ধরলো। এদিকে আমি, না বাবা, আমি ওকে কিছুতেই বিয়ে করব না। সব জানার পরেও তুমি?
তো কি হয়েছে, ভুল তো মানুষই করে। আমি তোর ভালোর জন্য এই বিয়ে ঠিক করেছি।
না বাবা, আমার পক্ষে কিছুতেই এই বিয়ে করা সম্ভব না। হঠাৎই আব্বু রেগে গেল।
কি বললি, আবার বল।
এত রেগে যাচ্ছ কেন? আমি তো মজা করছিলাম। এই কথা বলতেই সবাই হাসতে লাগলো। রাইসা হঠাৎ আমাকে বিয়ে করতে রাজি হলো কেন? তার মানে ও ওর ভুল বুঝতে পেরেছে। একবার বিয়েটা হোক রাইসা বেবি, তারপর তোমাকে মজা বোঝাবো। আমাকে চরমারা অপমান করা, তাই না? বিয়েটা হোক, তারপর খেলা হবে। নিজের রুমে বসে এসব ভাবতে লাগলাম। হঠাৎ অচেনা নাম্বার থেকে একটা কল আসলো। রিসিভ করলাম, কিন্তু কেউ কথা বলছে না। কি হলো, কথা বলছেন না কেন? কে আপনি?
আমি
কণ্ঠটা চিনতে আমার অসুবিধা হলো না, সে আর কেউ নয়, রাইসা। ও আপনি? তা এখনও কি কিছু করা বাকি আছে নাকি?
হুম আছে, তোমাকে বিয়ে করা।
আমাকে বিয়ে করে নিজের জীবন বরবাদ করবেন না। এখন আপনার জন্য আমার মনে কোনো জায়গাই নেই।
আমি জানি তোমার সাথে অন্যায় করেছি, তার প্রায়শ্চিত্ত করতে চাই।
আপনার জন্য এখন আমার মনে কি আছে জানেন?
না।
শুধু ঘৃণা আছে।
ওকে, সমস্যা নেই, বিশ্বাস করো তোমার প্রতি আমার ভালোবাসা আগের থেকে আরো বেড়ে গেছে।
কি আপনি আমাকে ভালোবেসেছিলেন?
এত হাসির কি আছে?
হাসবো না তো কি করব? আপনি যদি আমাকে সত্যি ভালোবাসতেন তাহলে আমার প্রতি আপনার এতটুকু হলেও বিশ্বাস থাকতো।
বিশ্বাস করো ওই দিন।
ওর কথা না শুনে ফোনটা কেটে দিলাম। রাইসা ভাবছে কি ব্যাপার, ও ফোন কেটে দিল কেন? থাক, এখন আর ওকে বিরক্ত করব না, কিছুদিন পরেই ও আমার হয়ে যাবে। এভাবে দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। রাইসা এখন বউ সেজে আমার সামনে বসে আছে। ওকে দেখে অনেক খুশি মনে হচ্ছে। কাজী সাহেব আমাকে কবুল বলতে বলছে। চুপ করে আছি।
কী হল, বলুন কবুল।
কবুল বলতে কষ্ট হচ্ছে, কারণ আজকের পর থেকে আর স্বাধীনভাবে চলতে পারবো না।
কী রে, বল কবুল।
তোর কষ্ট হচ্ছে না এভাবে তোর ভাইকে কুরবানি দিতে?
না, হচ্ছে না, এবার কবুল বল।
তারপর আর কি, তিনবার কবুল বললাম। তারপর রাইসাকে কবুল বলতে বলল। রাইসার সাথে কবুল বলে ফেললো। ওর কবুল বলার স্পিড দেখে সবাই ওর দিকে হা করে তাকিয়ে আছে। তারপর রাইসাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসলাম। আসার সময় রাইসা একটু কাঁদলো না। এটা মেয়ে নাকি অন্য কিছু? রাইসাকে আমার ঘরে নিয়ে যাওয়া হলো। এবার থেকে তো ওটাই ওর ঘর। এখন শুধু রাত হওয়ার অপেক্ষাই করছি। কেন অপেক্ষা করছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিয়ের প্রথম রাতেই বউ পিটামু ভাবতেই অবাক লাগছে। আমি আমার বন্ধুদের সাথে বাইরে আড্ডা দিচ্ছি।
তা মামা, একটু পরে তো মারতে যাবে, প্রস্তুতি কেমন?
কি মারতে যাব?
ওই যে কি বলে বিড়াল।
আজব, আজকে রাতে কি বিড়াল মানে নাকি?
সেটা ভাবি বলে দিবে। এখন যাও, অনেক রাত হয়েছে, নিজের রুমে যাও।
দেখ, তোদের কথা কিছুই বুঝতে পারলাম না।
তো রুমে গেলে ঠিকই বুঝতে পারবি, এখন যা।
দোস্ত, আজকে কেন জানি রুমে যেতে ভয় করছে।
ওই সবাই ওর হাত পা ধর।
এই কি করছিস কি? আমার হাত পা ধরে রুমের ভিতর রেখে আসলো, তারপর বাইরে থেকে দরজা লাগিয়ে দিল। তোদের সবাইকে দেখে নিব। হঠাৎই কেউ একজন আমার পা ছুঁয়ে সালাম করতে লাগলো। সাথে সাথে পা সরিয়ে নিলাম।
কি হলো, পা সরালে কেন?
খবরদার, আমাকে স্পর্শ করবি না।
কি বলছো? তুমি আমার স্বামী, তোমাকে স্পর্শ না করলে কাকে করব?
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।